নায়ক নায়িকা তাদের মতো করে লাঞ্চ করে, কিন্তু আমাকে কিন্তু শাবনূর আপু ডেকে নিয়েছিল। ডেকে নিয়ে তার পাশে বসিয়ে বলছিল যে তুমি এত ভালো অভিনয় করো, এত ভালো কাজ করছো, তুমি কি জানো যে বড় হলে নায়িকা হতে পারবা?
প্রথমে একটা উদাহরণ দিয়ে আমি শুরু করি যে মানিকে মানিক চেনে, রতনে চেনে রতন, শুয়ারে চেনে ঘেঁচু, শাবনূর চেনে অপু বিশ্বাসকে। সে কত সুন্দরভাবে প্রথম ছবিতে কাল সকালে শাবনুরের বান্ধবীর চরিত্রে অভিনয় করছে, শাবনুর কি কি বলছে এবং অপু বিশ্বাস নিয়ে কি প্রশংসা করছে এবং কাল সকালে অপু বিশ্বাস কিভাবে প্রেজেন্টেশন হয়েছে, এক শুটে মানে এক কথা এক ডায়লগে ওকে হয়ে গেছে, মানে ওয়ান টেকে ওকে হয়ে গেছে। আরো অনেক কথা বলছে শাবনূর এবং অপু বিশ্বাস, এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। ও ঢালিউড কুইন এবং আমাদের লেডি সুপারস্টার শাবনূর, এই যে বাংলা চলচ্চিত্রকে শাবনূরের নাম কখনো মুছে যাবে না, অপু বিশ্বাসের নামও কখনো মুছে যাবে না। শাকিব খান, অপু বিশ্বাস এই নামগুলো স্বর্ণাক্ষরে বান্ধানো থাকবে। আসি মূল কথা, মূল টপিকে, যে শাবনূর যে কত সুন্দর প্রথম ছবিতে একজন আর্টিস্ট দেখলে পর, সে যেহেতু অভিজ্ঞ, দুই হাজার পাঁচ সালে এই ছবিটা মুক্তি পেয়েছে কাল সকালে, এখানে নায়ক ছিল ফেরদৌস এবং শাবনূর। এই শটটা যখন রেল লাইনের পাশে শটটা যখন দেয় যে শাবনূর, শাবনূর যে এইরকম শটটা দেওয়ার পর অপু বিশ্বাস বলতেছে যে অপু বিশ্বাসকে ডেকে লাঞ্চ করার সময়, যে সময় নায়ক নায়িকা লাঞ্চ করে না, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করছে যে তুমি তো ভালো অভিনয় করো, বড় হলে তো নায়িকা হতে পারবা। মানে বুঝুন যে সে প্রথমে একটা শটে ওয়ান টেকে সব শট ওকে হয়ে গেছে। তাহলে ভাবুন শাবনূর বুঝতে পারছে যে অপু বিশ্বাস দিয়ে নায়িকা হবে। কেমন শাবনূর হয়েছে গেলাম অপু বিশ্বাসের চেয়েও খাটো, আর অপু বিশ্বাস করলাম শাবনূর চেয়ে লম্বা। এই যে ওভারঅল বিষয়, সে যে প্রথম ছবিতে তার সাথে কাজ করছে শাবনূরের বান্ধবীর ছবিতে, ভাবুন সে দশ বছরের ছোট, অপু বিশ্বাস দশ বছরের ছোট, তখন অপু বিশ্বাসের বয়স তখন কত, পনেরো বা চোদ্দ এরকম হবে অপু বিশ্বাসের বয়স, আর শাবনূরের বয়স তখন কত, চব্বিশ পঁচিশ এরকম হবে শাবনূরের বয়স। এই হচ্ছে অবস্থা। সে অনুভব করছে যে এই যে অভিনয় যে করছে, একজন হিন্দু মায়ের চরিত্র অভিনয় করছে অবন্তী, মানে অপু বিশ্বাস, সে অবন্তী অপু বিশ্বাস অভিনয় করার পর শাবনূর যে কথাগুলো বলছে এবং পরিচালক আমজাদ হোসেন সে বলছে সোয়াল কিরে অভিনয় করতে পারবি, এই যে মজার খুনসুটি, যে আমরা অনেক জানার কথা ছিল, অনেক এই যে আমরা যে কথাগুলো শুনতে আছি অপু বিশ্বাসের পাঁচালি, অপু বিশ্বাসের পডকাস্ট, নিজের কথা নিজেই উপস্থাপন করতেছে। ও জায়গা শাকিব খানের বিষয় এই ভিডিওটা না বলি, কেননা আমরা শাবনূর এবং অপু বিশ্বাসের বিস্তারিত কথাগুলো বলছি। এই যে অপু বিশ্বাসকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ, প্রথম ছবিতে অভিনয় দেখে শাবনূর যে কথাগুলো বলছে, যে সাহস দিছে, অনুপ্রেরণা দিছে, আবার অপু বিশ্বাস তার অ্যান্সারে দিল কি যে আমি তো না না আমি তো আপনার ভক্ত, আপনার ভক্ত আমি। এই যে কথাটা কতটা বিনয়ী কথাটা বলছে যে অপু বিশ্বাস নিজেকে ওই সময় যে কি মনে করছে সেটা নিজে ভাবা যায় না। শাবনূর বলছে বাংলা আসে, বোঝেন তখন জনপ্রিয়তা শাবনূর ধরো কম, একটু কম কমতে কমতে আসছে, কিন্তু তারপরও শাবনূর তো শাবনূরে, তখন শাবনূর কলম এরকম বারো তেরো বছরেই চলচ্চিত্রে এসছে, তার জন্য বুঝতে পারছে অপু বিশ্বাস বড় হইলেই চলচ্চিত্র আসে, তখন তখন তো অপু বিশ্বাসের বয়স ছোট, তার জন্য এই কথাগুলো বলছে। আমার কাছে শাবনুরের কথাগুলো অত্যন্ত ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কাইন্ডলি জানান। আমার সত্যি অন্যরকম একটা ফিল হইতেছে, আপনাদের কি হইতেছে সেটা আপনারা জানান। আর এই যে শাবনুর বলছে সেই কথাটাই ফলে গেছে শাকিব খানের সাথে, সেই ছবিগুলো বাহাত্তরটা এমনি একশো প্লাস প্রায় ছবি করছে। আমরা অপু বিশ্বাসকে আমরা পর্দায় পেয়েছি, শাবনুরের কথাটা অনেকটা সাহস পেয়েছে অপু বিশ্বাস, সেইভাবে আগাচ্ছে তার কেরিয়ার এখনও চলমান, এখনও আলোড়ন সৃষ্টি করছে, এখনও রতবর্ণা ঋতুপর্ণা রচনা, তারপর অপু বিশ্বাস একই মঞ্চে একসাথে পারফরমেন্স করে, এটা আমাদের জন্য ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট হয়। এরকম ভালোবাসা মানুষ আরও তৈরি হবে, ভালো ভালো ছবি দেখতে পারবো, অপু বিশ্বাস আরও ভালো ছবি করবে, এটাই আমরা আশা করছি। শাবনুর যে জায়গা আছে ভালো থাকবে, শাবনুরকে আমরা ভালোবাসি, লাভ you Shabnur এবং ডালের কুইন অপু বিশ্বাস।